তো আমরা সবসময় চিন্তা করতাম যে ইস, Shahnaz Shimul যদি আমাদের ভিডিওতে কখনো কমেন্টস করতো, because আপনি যখন একজন খুব ইয়াং
তোমার মতো, তাই না?
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul vlog. কেমন আছো তোমরা সবাই? সবার জন্য নিয়ে এলাম নতুন একটা ভ্লগ। আজকের ভ্লগটা আসলে অনেক প্রতীক্ষিত, অনেকেই তোমরা রিকোয়েস্ট করছিলে। আমি দুদিন একটু বিজি ছিলাম দেখি একটু লেট হলো ভ্লগটা আপলোড দিতে। আজকের ভ্লগে তোমরা আমার সাথে দেখবে খুবই জনপ্রিয় YouTuber and content creator Habib নাটালিয়াকে এবং তাদের পরিবারকে। অনেক দিনের পরিচয়ের সূত্রে ভাইয়ার সাথে আমার কথা হয়, সো ফাইনালি দেখাও হয়ে গেল। প্রথম দেখাটা কেমন ছিল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ভাইয়ারা অনেক দৌড়াদৌড়ি করছেন, আর দেশের বাইরে যেহেতু এসেছেন বিজিও তারা অনেক, সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা সময় আমাদের কেটেছে। ইনশাল্লাহ আবার দেখা হবে আমাদের সাথে, বাট আপাতত তোমরা এই ভ্লগটা দেখতে থাকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করতে ভুলো না, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। চলো আমরা ভ্লগটা শুরু করি। সো দেখতেই পাচ্ছ যে কফি বানিয়ে ফেললাম। কফি বানিয়ে সকাল সকাল একটু কাজ করে নিলাম, কারণ এগুলো না করলে আসলে হয় না। তারপরে আসলে আমাদের দেখা করার কথা ছিল বিকালে, তো আমি চলে গেলাম। যাওয়ার পরে আমার সাথে হাসানও ছিল। হাসান আর আমি প্রথমে ভাইয়াদের সাথে দেখা করার আগে আমরা একটু লাঞ্চ করে নিলাম এফএসএ, কারণ ভাইয়াদের সম্ভবত একটা মিটিং চলছিল ওখানে। অ্যান্ড তারপরে আমরা মিট করলাম।
কেমন লাগছে এখানে?
ভালো লাগে।
ভালো লাগে?
ওখানে মেয়ে।
কোনটা? হ্যাঁ, ওটা একটা মেয়ে। হ্যাঁ, ছোট্ট মেয়ে। তোমার তার এত কিউট কেন? তুমি এত কিউট কেন?
কে বানাইছে? চলো।
মাশাআল্লাহ। মানে আমি শিওর ভাবি has all the credit as well.
ভিডিওটা যারা দেখছো দুই বাচ্চার জন্য, নাদিয়া নিভান দুজনের জন্যই মাশাআল্লাহ বলবে প্লিজ। আর নাদিয়া মানে আমাকে দেখা মাত্রই আমার কোলে উঠে গিয়েছে, মাশাআল্লাহ এত মিশুক মেয়েটা, দুই বাচ্চাই অনেক মিশুক। আর ভাইয়া ভাবির কথা কি বলবো, ভাইয়াকে তো আমি চিনি আগে থেকে, তারা তো খুবই ফ্রেন্ডলি।
কান্না করছিলে তুমি? কেন কান্না করছিলে? কি হয়ে যাবে তুমি? দুস্তু, তুমি দুস্তু দুস্তু করছিলে, তুমি দুস্তু দুস্তু করছিলে। তুমি কি ঘুমাবে একটু? তুমি কি ঘুমাবে? তুমি কি ঘুমাবে? লিপস্টিক ঠিক আছে?
ঠিক আছে।
তুমি কি ঘুমাবে? হ্যাঁ, দুস্তু দুস্তু করছো তুমি আপুর সাথে? ঘুমাও তো দেখি, ঘুমাও তো, ঘুমাও, ঘুমাও।
Nadia, how old are you?
Nadia.
তুমি বেশি দূরে যাবে না কিন্তু এখানে। তুমি এই যে ব্ল্যাক বক্সের এখানে থাকো। নো, ওইটা তোমার, ওই চেয়ারটা তোমার। ওকে, মজা লাগছে?
এটা হচ্ছে, জানো, এটা হচ্ছে আমাদের ঘর।
এটা তোমাদের ঘর,
ঘর।
হ্যাঁ, এই যে।
অনেক বড় ঘর তোমার, তাই না? আর তুমি তুমি কেন কান্না কান্না করছিলে বলো তো? তুমি দুসু দুসু কেন করছিলে? তুমি কেন দুসু দুসু করছিলে?
এটা হচ্ছে একটা ঘর, এটা।
হ্যাঁ, তুমি এখন ঘুমিয়ে ঘুমিয়ে দাও না দেখে, ঘুমাও ঘুমাও।
এটা হচ্ছে
নো, ও আচ্ছা, ঘুমের কথা বললে তুমি কান্না করো। তুমি কি চাও? তুমি এটা কি নামাবো? হ্যাঁ, ও মাই গড, কোথায় তুমি? চু
এটা হচ্ছে আমাদের ঘর।
চু, ওইটা না হবে। ওকে, হ্যাঁ, তুমি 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 এত খুঁজে খুঁজে।
টাওয়ার ব্রিজে গিয়ে আমরা রিলস বানাচ্ছিলাম, খুবই খুবই ফান হয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা হাবিব নাটালিয়ার পেজে গেলে অলরেডি রিলসগুলো দেখতে পারবে। খুব মজা করছিলাম আমরা, অনেক গল্প সল্প করছিলাম ভাবির সাথে। আর আমি আসলে বাচ্চাদের সাথে না বেশি সময় কাটিয়েছি, সত্যি কথা। আমার কোনো একটা কারণে বাচ্চাদের সাথে আমার সব সময় একটা ভালো বন্ডিং ক্রিয়েট হয়, সো সেটাই হয়েছিল। তারপরে আমরা গেলাম টাওয়ার ব্রিজের ওপরে উঠলাম, কারণ টাওয়ার ব্রিজের যে ব্রিজটা ওটা মাঝখান থেকে খুলে গিয়েছিল। সো ওটাও কিন্তু দেখার মতো একটা দৃশ্য, যখন মাঝখান থেকে ব্রিজটা খুলে যায়। এবং ইউজুয়ালি তখনই খুলে যখন কোনো উঁচু জাহাজ বা বোট যায়। সো এটা দেখে আমরা আসলে আমি নিজেও এটা ফার্স্ট দেখলাম। ইউজুয়ালি এটা স্কেডিউল দেখে যেতে হয়। আমাদের গুড লাক ছিল, আমরা এই জন্য পেয়ে গিয়েছিলাম। সো দেখতে পাচ্ছ যে এই ছোট্ট একটা বোট, যেটার কিনা মাথাটা অনেক উঁচু, এই জন্য টাওয়ার ব্রিজটা দুভাগে ভাগ হয়ে গিয়েছে, মানে খুলে গিয়েছে। ওটাই আমরা দেখছিলাম আর কি।
No, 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 no. No, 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 no.
That's you the monster, I'm the princess, okay?
প্রচণ্ড বাতাস ছিল ওই দিন, মানে চিন্তার বাইরে। আর এই উইকটা ওয়েদারটাও খারাপ। লাস্ট উইক ওয়েদারটা খুব সুন্দর ছিল, এটা বলে জুলাই মাস, মানে মেঘলা থাকে, বৃষ্টি থাকে। যাই হোক, আমরা ঘোরাঘুরি করলাম, গল্প করলাম, কন্টেন্ট বানালাম। আমার সাথে তো হাসান ছিলই বরাবরের মতো। আর আমি তোমাদের ছোট্ট করে বলে দেই, এই ড্রেসটা আমি নিয়েছি আমার ম্যানেজারের পেজ অসীন থেকে। এই কোয়ার সেটটা তোমরা চাইলে যে কোনো সাইজের ওর পেজ থেকে কিন্তু অর্ডার করতে পারো। এটা খুব সুন্দর একটা ফেব্রিক, কাইন্ডা লাইক সিল্ক টাইপের ফেব্রিক, আমার কাছে খুবই ভালো লেগেছে। টপের সাথে ইনার অ্যাড করা আছে, ট্রাউজারে ইনার অ্যাড করা ছিল না, বাট তোমরা চাইলে ট্রাউজারেও ইনার অ্যাড করে নিতে পারো, তোমাদের ইচ্ছা। তোমরা এতে দিয়ে ড্রেস বানাতে পারো, কামিজ বানাতে পারো, যা মন চায় বানাতে পারো, যেহেতু কাস্টমাইজ। সো অসীন পেজের লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তোমরা চেক করতে ভুলো না, ঠিক আছে?
Shahnaz শিমুলকে নিয়ে আমি ছোট্ট একটা কথা বলি। আমরা যখন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি তখন কিন্তু ও অলরেডি মিলিনিয়ার, মানে টাকা পয়সার দিকে না,
I wish.
ফলোয়ার্সের দিকে অলরেডি মিলিনিয়ার। তো আমরা সবসময় চিন্তা করতাম যে ইস, শাহনাজ শিমুল যদি আমাদের ভিডিওতে কখনো কমেন্টস করতো, because আপনি যখন একজন খুব ইয়াং কন্টেন্ট ক্রিয়েটর থাকেন, Yeah,
Oh, yes, I remember you made a comment in our video.
Natalia said, "Oh, this lady who commented us from UK, she has 1 million follower. Who is she?" Then we started following.
It was very
Actually, believe me, I didn't know you that much. ঠিক আছে?
না, it's fine, fine, এটা ফাইন ভাইয়া।
তো পরবর্তীতে দেখলাম যে ওমা, উনি তো ভালো পপুলার ইউকেতে। এবং এর পরবর্তীতে শাহনাজ শিমুলের সাথে একটা পর্যায়ে ওর ভাই আমাদের দেশে থাকে, আমাদের জার্মানিতে থাকে, সেই হিসাবে ওর সাথে পরিচয় হয়েছে।
জার্মানিতে থাকে, হ্যাঁ।
সেই ক্ষেত্রে শাহনাজ শিমুলের সাথে আমাদের খুব একটা ভালো সম্পর্ক মোটামুটি 2 বছর ধরে চলছে। এবং সেটা এখন পর্যন্ত দেখা আমাদের ফিজিক্যালি হয় না, বাট আমাদের ফোনে অনেক কথা হয়েছে। এমন আছে যে একদিন প্রথম দিন ওর সাথে কথা বলতে মানে 1 ঘন্টার উপরে আমরা শুধু গেজাইছি বলতে গেলে।
না ভাই, হ্যাঁ, একটা জিনিস।
It was মানে শাহনাজ শিমুল একটা জিনিস ভালো লাগে ওর, she is very independent first of all, she is very confident and she is how to say energetic.
Thank you ভাইয়া।
These three things is actually very important to whatever he wants to do in your life. It doesn't matter content creator.
Yes, it is.
Thank you, thank you.
Yeah.
আমি আসলে যেটা বলবো যে হাবিব ভাইয়া, নাটালিয়া ভাবিকেও আমার ওই ইন্টারনেটের থ্রুতেই চেনা। ডেফিনেটলি ভাইয়ারা তো অনেক পপুলার হয়ে যাচ্ছিলেন। আমি তখন কমেন্ট করেছি like I really like her simplicity. This is why I commented, like I find it very genuine and simple, not like made up with something.
Yeah, something.
I liked it. আমার ভালো লাগছে, মানে ভাবির এফোর্ট অ্যান্ড এভরিথিং। তো আমার কাছে মনে হয়েছে যে যারা কন্টেন্ট একটু ভালো করে সিরিয়াসলি করে তাদেরকে আমার ভালো লাগে। এমন আছে না অনেকে যে না আমরা এমনি করি সব করে, আর না করলে ভালোভাবে করা উচিত।
No.
সো this is why আমি তাদেরকে অনেক পছন্দ করি। আর জার্মানিতে যতবার গেছি অলওয়েজ ভাইয়া আমাকে ইনভাইট করছে, বাট আমার ভাই আর ভাইয়াদের লোকেশন টু ফার, পাশে অনেক দূরে, অনেক দূরে, সেই জন্য ওভাবে যাওয়া হয়নি।
প্রায় 500 কিলোমিটার দূর।
আর ভাইয়া লন্ডন আসার আগে আমাকে বলছিলেন যে শিমুল তুমি আসো, তোমার সাথে সবার আগে দেখা করবো। And I was like yes ভাইয়া আসছি আমি। অ্যান্ড ফাইনালি ভাইয়ার সাথে দেখা হয়ে গেছে, যদিও দুদিন পরে দেখা হয়েছে। অ্যান্ড হ্যাঁ, এটা টাইমিং নিয়ে একটু আছে।
টাইমিং আমাদের মেলে না, it doesn't matter.
আর ভাইয়ারা তো দুইটা বাচ্চা নিয়ে অনেক করছেন, দুজনই অনেক এনার্জেটিক, স্পেশালি বাচ্চা দুটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, প্লিজ সে মাশাল্লাহ, যাতে নজর না লাগে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সো এই জন্য এত ভালো, মানে ভালো লাগছে আমার কাছে অনেক। অ্যান্ড ভাবি is like, I don't know, it's like ভাবি, আমার ভাবি, <laughs> সুইট ভাবি, she is our ভাবি, so she is very sweet.
হ্যাঁ, she is সবার ভাবি এখন।
And আমাদের জন্য দোয়া করবেন। অনেক ভালো লাগলো আসলে ভাবির সাথে আর ভাইয়ের সাথে দেখা হয়ে।
শিমুলের জন্য অনেক দোয়া। শিমুল যেন, শাহনাজ শিমুল যেন তার যেটা গোল, এখন সে তো বিজনেসম্যান লেডি হয়ে গেছে,
বিজনেস অনেক আগে থেকে ভাইয়া, বিজনেসই অনেক আগে থেকে, হ্যাঁ
অনেক বিজনেস লেডি হয়ে, বিজনেস লেডি, বাট তার বিজনেসে যেন আরো সফলতা আসুক সবাই।
ওইটাই দোয়া করবেন। হ্যাঁ, আর বিয়ে হয়ে যেতে যায় আমার, বিয়ে যাতে হয়ে যায়।
হ্যাঁ, ইনশা ও she is singer, you know that, right?
I want to get married. Please pray for my marriage.
So আপনারা যারা দেশে ও প্রবাসে আছেন,
ভাবি, please pray for my marriage.
I will pray for your marriage. For good, no, not for marriage, for a good husband, not for a marriage.
pray করার দরকার নেই, আপনারা direct না না Direct biodata আমার কাছে পাঠিয়ে দেবেন, আমি এটা ঘটকালি করব।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ অবশ্যই ভাইয়ের কাছে পাঠিয়ে দিলে হবে বায়োডাটা, কোনো সমস্যা নাই।
আমি
ভাই আর ভাবি কাটছাট করে করে ইয়া করবে।
So we'll collect the biodata and find the best.
হ্যাঁ, please, please select a good one for me, please.
Let's say yes, Talia.
Yes, we will.
Thank you না, thank you.
<laughs>
Jokes apart, and সবকিছু ভালো লাগলো। Thank you so much. এতক্ষণ যারা আমাদের ব্লগ দেখলেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
Allah Hafiz.